ওই আল্লাহ এখনো আছে, ওই দয়ার সাগর এখনো আছে। শুধু আল্লাহ তাআলা দিন দিন আমাদের উপরে রাগ করতেছে। দিন দিন কি করতেছে? আল্লাহ তাআলা রাগ করতেছেন, কারণ আমাদের আখলাক তো সেটা নাই। কয়জন মুসল্লি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? এত বড় গ্রামটা, এই জুমাবারে এতগুলা মুসল্লি থাকার কথা, এই পাঁচ ওয়াক্তের মধ্যে এরকম মুসল্লি থাকার কথা। এটাই কিয়ামতের আলামত। এই জন্য বাবাজি আমার, ক্ষণস্থায়ী জিন্দেগিটাকে আর কত হেলায় খেলায় কাটাবেন? একটু ভাবেন না, একটু পরপারের চিন্তা করেন না, একটু আখিরাতের চিন্তা ফিকির করেন। কি নিয়ে যাবেন আল্লাহ তাআলার কাছে? কোথায় আপনার দাদা ছিল, ওনারা কি আছে? অনেকের বাবা চলে গেছে, অনেকের মা চলে গেছে, আপনাদের সাথে কি আর কথা হয়েছে ওনাদের? তাদের সাথে তো আর কথা হয় নাই, তাদের সাথে তো আর সাক্ষাৎ হয় নাই। আপনিও যে চলে যাবেন, আপনি কি তাদের সাথে কোনো সাক্ষাৎ করতে পারবেন? যেদিন আপনি মরে যাবেন, ওই দিন কি আপনি বলতে পারবেন আমার দোকানের কি খবর? ওই দিন কি আপনি বলতে পারবেন জমিনে যে আলু লাগাইছিলাম ওইটার কি খবর? যেদিন মালিকের ডাকে চলে যাবেন, ওই দিন কি বলতে পারবেন অমুকের কাছে 1 লাখ টাকা পাইতাম, সেটা নিয়ে আসছো? এটা বলতে পারবেন যখন চলে যাবেন? সেই সময় থাকবে না। আপনার মৃত্যু আপনাকে ঠিকই ধরে নেবে। যদি আকাশ পানে লাগাও সিঁড়ি, মৃত্যু তোমাকে লইবে ঘিরি। ওইটা থেকে কেউ মুক্তি পাবে না। এই জন্য আখেরাত নিয়ে ভাবেন, কবর জগৎ নিয়ে ভাবেন, হাশরের জগৎ নিয়ে ভাবেন, কবরে কি সওয়াল জবাব দিবেন তা নিয়ে ভাবেন। কিয়ামত তো অবশ্যই সংঘটিত হবে। মালিকের কাছে কি নিয়ে দাঁড়াবেন, কি নিয়ে আল্লাহ তাআলার কাছে সমঝোতা করবেন, কি নিয়ে সমঝোতা করবেন? আর কত বুঝাবো, আর কত বুঝাবো? আপনাদের দিলে যদি আল্লাহ তাআলার ভয় না আসে, আপনাদের দিলে যদি আল্লাহ তাআলার উপর ইয়াকিন আর বিশ্বাস না আসে, আর কত বুঝাবো আপনাদেরকে যে আপনাদের একদিন মরতে হবে? আর কত বুঝাবো? এই জন্য মেরে ভাই, দোস্ত আর বুজুর্গ, অনেকের দাড়িগুলা পেকে গেছে, আপনি পারছেন আপনার কালো দাড়িগুলা সাদা থেকে ঠেকাইবার? অনেকের দাঁতগুলা পড়ে গেছে, এত মজবুত দাঁত, এত মজবুত দাঁত একটা একটা করে খুলে কমে যেতেছে। পারছেন দাঁতগুলা ঠেকাইতে? পারেন নাই। এত সুন্দর সুটাম চামড়া, এই চামড়া যে ফুটা হয়ে যেতেছে, এই চামড়ারে কি আটকাইতে পারছেন কোনোদিন? এই চামড়া তুমি ফুটা হয় না? এত সুন্দর চোখ আল্লাহ দিয়েছেন, আসমান পর্যন্ত তাকাইলে তারকারাজি পর্যন্ত দেখা যায়। এই চোখের পাওয়ার যে দিন দিন কমতেছে, ঠেকাইতে পারছেন আপনি? পারেন না। এই জন্য বাবজান, মরতে একদিন হবেই। মরলে তো, মরা তো সহজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে কি নিয়ে দাঁড়াবেন? কি নিয়ে দাঁড়াবেন? এই চিন্তাটা করবেন।